আলু হিজছে না, ডাইল লবণ দিছে না, লুতা লুতা হাক, লুতা লুতা হাক খায়া বালা লাগে না, মাছ কাচা কাচা। দাওয়াতে খায়া পেটে ফুটুফাট করে, পেটের বিষে বাঁচি না। লুড়া দা পানি লয়া লেটিন বালা আছে কি জানি না, হারামজাদি রানতো জানে না।
গুলামের বাচ্চারা, ওয়াল পুংডারা, তোর বাহেরা নুন আনছে না। পাশের বাড়ি গেছিলাম, নুন থয়াও দিছে না। ফাইজলামি করবার জাগা পাস না। আগে জানলে তগরে দাওয়াত দিতাম না। এই গোলামের বাচ্চারা, খারো আজকা। তগরে আমি আজকা জন্মের খাওয়া খাওয়াইতাছি।